বলুন ঘটনাটা কি?
সকাল নটার সময় খবরটা আসে যেরকম সুদীপ বিশ্বাস নামে যে এই ছেলেটা কাশ্মীর থেকে, জম্মু থেকে কাশ্মীরে যাচ্ছিল, তো বোম বিস্ফোরণে মারা যায়, মানে শহীদ হয়ে যায়।
হুম।
তো আমরা ঘটনাটা প্রথমত বিশ্বাস করতে পারি না, কারণ সুদীপ আমরা দেখিনি জিনিস, মানে ছেলেটা যে আমাদেরই কি। তারপরে যা নিশান দিল, মানে ফটো টটো আমরা এখান থেকে পাঠানো হলো। আজ তো মানে চব্বিশ ঘন্টা থেকে ফোন এসেছিলো যে সুদীপ বিশ্বাসের নামে এই ছেলেটা এরকম শহীদ হয়ে গেছে।
হুম।
তারপরে ব্যাস এইটুকু আমাদের এতদূর অবধি খবরটা হয়ে আছে এখানটায়। তো এখনো সঠিক খবর মানে ঠিকভাবে আমরা পাইনি যে, তো এখন সব নিউজ মানে সবাই থেকে খবর পাচ্ছি যে না ছেলেটা এরকম মারা গেছে সুদীপ। তারপরে ওর যে শরীরের যে নিশানগুলো ওই বলার পর জানা গেল যে আমাদের বাড়ির ছেলে এটা।
প্রশাসন থেকে কোনো খবর করেছে?
ওখান থেকে কিছুক্ষণ আগে এসেছিলো, পুলিশ এসেছিলো, ওরা নিজের মতো দেখাশোনা করে চলে গেল।
হুম।
ব্যাস আর দূরে এখন খবর হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম নিলয় বিশ্বাস।
আপনার কি হয়?
আমার এটা দাদা হচ্ছে,
বাড়ি?
বাড়ি আমার চকবিহারে।